হরে কৃষ্ণা সকলকে আজকে শাস্ত্র চক্ষুর এই পর্বে স্বাগতম আজকের এই পর্বে আমি পাপমোচনী একাদশী ব্রত মহাত্মা সম্পর্কে আলোচনা করব তো আপনারা সবাই অবগত আছেন যে আগামী ছাব্বিশে মার্চ বুধবার দুই হাজার পঁচিশে ইংরেজি পাপমোচনী একাদশী পালিত হবে তো এই একাদশীর পালন পরের দিন সকাল পাঁচটা পঞ্চাশ থেকে নয়টা পঞ্চান্ন মিনিটের মধ্যে এবং এটি হচ্ছে বাংলাদেশ সময় তো ভিডিও শুরু করা যাক তারপূর্বে বলে রাখি আপনার যারা আমাদের এই শস্ত্রচক্ষু চ্যানেলটিতে নতুন কৃপা করে আমাদের এই শ্বশ চক্ষু চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ইতোমধ্যে আপনারা যারা আমাদের এই শ্বশ চক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ একাদশীর ব্রত মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্দন চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ যুধিষ্ঠির আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন একাদশী সকল সুখের আধার সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময় সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচিনী নামে প্রসিদ্ধ রাজা মান্ধাতা একবার মুনিকে একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন মঞ্জু ঘোষের নামে এক সুন্দরী অপ্সরা তাকে বসীভূত করতে চাইল কিন্তু ঋষির অভিজাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগল বিনা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামবানে পীড়িতা হয়ে পড়ে এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন তখন সে অপ্সরা মুনিকে নানা হাবভাব ও কটাক্ষ দ্বারা বসীভূত করে ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন এইভাবে অপসরার সাথে কামক্রিয়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল মুনিকে আচারভ্রষ্ট দেখে সেই অপসরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল একদিন ঘোষা মেধাবী মুনিকে বলতে লাগল হে প্রভু এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন কিন্তু মেধাবী বললেন হে সুন্দরী তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সেই অপসরা আরও কয়েক বছর তার সাথে বাস করল এভাবে বহু বছর যার সময় ছিল পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন তা তিনি তা অতিবাহিত হলো দীর্ঘকাল অপসরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হল মঞ্জু ঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে উনি বললেন এখন প্রাতকাল যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো মুনির কথা শুনে ঈশত হেসে মঞ্জু ঘোষা তাকে বলল হে মুনিবর আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন এ কথা শুনে উনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে উনি তখন মঞ্জু ঘোষার প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন রে পাপিষ্ঠে দুরাচারিণী তপস্যার ক্ষয়কারিণী তোমাকে ধিক তুমি পিসাচে হও মেধাবীর সাপে অপসরার শরীর বিরূপ প্রাপ্ত হল তখন সে অবনত মস্তকে মুনির কাছে সাপমোচনের উপায় জিজ্ঞাসা করল মেধাবী বললেন হে সুন্দরী চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী সেই ব্রত পালনে তোমার পিসাচত্ব দূর হবে পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন হে পিতা এক অপসরার সঙ্গে আমি করেছি। করে আমায় বলুন। উত্তরে মহাপিত কৃষ্ণ পক্ষী পাপ পৌঁছিনি একাদশী ব্রতে প্রভাবে তোমার পাপ দূর হবে পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভরে পালন করল তার সমস্ত পাপ দূর হলো পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন মঞ্জু ঘোষাও ওই ব্রত পালনের ফলে বিশ্বচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল হে মহারাজ যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয় এই ব্রত কথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয় হরে কৃষ্ণ তো সকলে অবশ্যই এই পাপমোচনী একাদশী পালন করবেন তো আজকে ভিডিও এ পর্যন্ত যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন আমাদের এই শ্বাসযুক্ত চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি কৃপা করে আমাদের এই শ্বশুর টিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আপনারা যারা আমাদের এই শ্বাসযুক্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ সকলকে হের কৃষ্ণ